এই 17 বছর শেখ হাসিনা সরকার যেভাবে জনগণের বিপক্ষে সন্ত্রাস সৃষ্টি করছে, আবারও তারা এই পলায়া যাইও তারা এই যে এই জ্বালাও পোড়াও কর্মসূচি আবার শুরু করছে। আমরা এই সন্ত্রাসের বিপক্ষে, জনগণের পক্ষে, জনগণ যেভাবে শান্তি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যেভাবে চলতে পারে, আমরা সেই ব্যবস্থার জন্য আসছি। আমরা কোনো সন্ত্রাস হইতে দিব না, কোনো জ্বালাও পোড়া হইতে দিব না। নির্বিঘ্নে জনগণ চলাফেরা করতে পারে, গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারে, দোকানপাট সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, আমরা সেই নির্দেশে আছি। আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে দল, আদর্শের দল, আদর্শের সৈনিক আমরা। আমরা তারেক রহমানের নির্দেশে, জননেতা মিজানুর রহমান সিনহার নির্দেশে আমরা আজকে রাজপথে আছি। আমরা তাদেরকে প্রতিহত করব। আমরা কোনো জ্বালাও পোড়ার কর্মসূচিতে নাই, জনগণের শান্তির পক্ষে আছি। এই লকডাউনে লৌহজংয়ের শান্তিপূর্ণ, সবাই সুশৃঙ্খলভাবে দোকানপাট খুলছে, গাড়ি ঘোড়া চলতেছে, কোনো রকম এখানে কোনো কিছু ঘটে নাই, আর ঘটতে দিব না আমরা ইনশাল্লাহ। আর এই যে এই বিগত আওয়ামী সরকার শেখ হাসিনার নেতৃত্বে এই যে বিগত দিনে 5ই আগস্টের আগে 1600 ছাত্র হত্যা করছে, 2000, প্রায় 2000 ছাত্র হত্যা করছে। এবং আজকে এই শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
হাসিনা বাংলাদেশে অনেক অরাজকতা সৃষ্টি করছে, বাংলার মাটিতে অনেক মায়ের বুক খালি করছে, অনেক অনেক লোকজনকে আয়না ঘরে বন্দি রেখে তাদেরকে মারছে, কেউ কে আহত করছে, কেউ অনেকে, বেশিরভাগ লোকই মারা গেছে। সারা বাংলাদেশটার অবস্থা অনেক খারাপ করে দিয়েছিল। আমরা, আমাদের ভাই হারা হয়েছে, আমাদের অনেক বোন হারা হয়েছে। আমরা চাই ফেসিস্ট হাসিনা সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হোক, ওকে ফাঁসি দেওয়া হোক, এই দাবিতে আমরা আজকে রাজপথে আছি।
মুন্সিগঞ্জের 2 আসনের নেতা, মাটি ও মানুষের নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আস্থাভাজন, আমাদের দানবীর জননেতা মিজানুর রহমান সিনহার নির্দেশে লৌহজং উপজেলার দুঃসময়ের কান্ডারি আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদারের নির্দেশনায় আমরা তাকে 1400 বার, আমরা 1400 বার ফাঁসি চাই। আমাদের ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।